আরে ভাই, এই লাইট আপনি কই পাইলেন?
ভাই এই লাইট Holy Gift থেকে নিছে, আর এই লাইটের পাওয়ার চোর আমার বাইক রেখেও পালাইছে। এই যে লাইটের পাওয়ার দেখেন, আমি একটু দেখাই। উ যে সাদে, এই যে দেখেন, উ যে সাদে, এই যে দেখেন, এই যে সাদে, এই যে পাওয়ার দেখেন এই লাইটের, যা কিনা বাংলাদেশে একমাত্র Holy Gift প্রথম এরকম পাওয়ার আলা লাইট আনছে। আর দুই
আরে ভাই, আমি জিজ্ঞেসি আপনি কেমন আছেন?
ভাই কেমন আছে পরে কইতেছি, সময় খুব কম, আইতেছে 25 তারিখ আমার রেফেল ড্র, 25 তারিখে বাইক দিব 1 2।
আরে মামুন ভাই, কি অবস্থা? কি এর 25 তারিখ, কি এর 1 আর 2?
ভাই কত কেন না তো, 25 তারিখে বাইক দিব 1।
আরে ভাই কেমন আছেন এটা কইয়া দিলেই তো হয়।
আরে ভাই খারান না, 1 এই এই খারা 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 খারা। এই লাইটে কিন্তু 7200 mAh এর ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি, এবং এক চার্জে 7 থেকে 8 ঘন্টা যায়। আর এই ব্যাটারিতে কিন্তু এই মোবাইল কিন্তু লাইটে পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করে, এই ইয়া দিয়ে কিন্তু মোবাইলও চার্জ দিতে পারবেন। আর আসছে 25 তারিখ, এই যে চোর বাইক নিয়ে গেছে, এই বাইক দিয়ে কিন্তু গিভওয়ে করে দিব। আর সাথে থাকছে 5টি আইফোন সহ 500টি পুরস্কার। এই র্যাফেল ড্রটি পরিচালনা করবেন ফারুক আহমেদ ভাই ও অনিক ভাই, যাদের আপনারা সবাই চিনেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে অর্ডার নাম্বারে ক্লিক করুন, আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।